আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপুদেরকে নিয়ে যাচ্ছি চকরাইস মলে।
হ্যাঁ, আমি এখানে আছি, সমস্যা নাই।
আমার দুলাভাই আপুকে নিয়ে যাচ্ছি।
হবে না, তোর এখানে করে হয়েছে।
মাশাআল্লাহ, ওনারা আসছে, ওনাদেরকে নিয়ে ঘোরাফেরা করছি আর কি যতটুকু পারি। দুলাভাই, এগুলা কি খাচ্ছেন যে?
ঠিক ঠিক।
দেখি টিটা দেখি,
হ্যাঁ, তোমার আফা টি মেকিং করছে মধু দিয়া, হানি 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 হানি।
মধু দিয়া।
আমি তো দুলাভাইয়ের সাথে আমি আছি।
এদিকে শালা আসছে। দুলাভাই যেখানে শালা আছে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি সেখানে।
ও দেখো চা
হুম, দুজনকে চা বানাই দিছে আপু।
আমি ধরে দিব, মুর্শিদটা চলে।
সবাই এখন গাড়িতে উঠছি, আমরা রওনা দিচ্ছি, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি মলে। দুপুরের খাবারের পর মলে চলে আসছি আমরা। গাড়ি পার্কিং করে এখন হচ্ছে মলের ভিতর ঢুকছি।
মলের ভিতরে আমরা এখন ঘোরাফেরা করছি চারিপাশে।
কেকটা একটু
দেড় নাম্বার কথা। এগুলা তুমি আনছো এগুলা রে? নাইস আছে না? দেখো তো।
গেলাস লাগছে।
হুম,
আসো।
বের হয়ে আসছি আমরা মার্কেট থেকে। মেয়েরা অনেক কিছু কেনাকাটা করেছে, বাসায় গিয়ে দেখাবো কি কি কেনাকাটা করলো।
সগ্রাস মল থেকে আমরা চলে আসছি রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্টে আসছি ডিনার করার জন্য।
দুলো ভাই, আমি
অনেক কিছু কিনেছে মেয়েরা, অনেক শপিং করেছে। কি কি শপিং করলো তা বাসায় গিয়ে দেখাবো ইনশাল্লাহ। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে মার্কেটের মধ্যে, সবাই ক্ষুধার্ত। টুম্পা, কেমন লাগছে আম্মু? হ্যাঁ, এখানে অনেকগুলো ফিশ আছে।
The buffet closes at eight, ten.
আমি নিছি ফাহিমা তাহিমের জন্য,
হ্যাঁ, আমার ফাহিম
পার্সেল এরা আসতে পারে না যে সেজন্য।
ফাহিম আর সাফওয়ান আসে নাই, ওদের জন্য পার্সেল নিয়ে নিচ্ছে ফাহিমের আব্বু।
হ্যাঁ,
আমার ছেলেদের জন্য পার্সেল নিয়ে নিচ্ছে।
হয়েছে না, আর লাগবে না তো না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আমরা খেয়ে সাথে করে নিয়ে যাবো পার্সেলগুলা। কেমন দুলা ভাই খাবার, মজা আছে?
হুম হুম
সবাই এখন খাবার খাবো, ডিনার করব।
Very good.
যার যার পছন্দের খাবার নিয়ে নিয়েছি। আশা দেখো, সি ওকে, খাবার খেয়ে আমরা চলে আসছি। ডিনার শেষ, সবাই ডিনার করে চলে আসছি।
চাইনিজ হোটেলে
আজকে কোথা কোথায় খাইছেন দুলা ভাই?
চাইনিজ হোটেলে আজকে আলম ভাইয়ে পার্টি দিছে। চাইনিজ হোটেলে আমরা অনেক মজা করে খাবার খাইছি ডিনার।
কিসের পার্টি দুলা ভাই?
হ্যাঁ,
কিসের পার্টি?
পার্টি হচ্ছে কিসের পার্টি বলছো না? ও লাইসেন্সের রিজামনির,
লাইসেন্সের পার্টি, লাইসেন্স পার্টি, লাইসেন্স পার্টি
কার কার লাইসেন্স? কার কার?
রিজামনির আর ফাহিমের আর আর আলম ভাইয়ের,
Alam uncle.
আমরা তিনজনের লাইসেন্স পাইছি আমেরিকার।
তিনজনের তিনবার দিতে হবে পার্টি। এখন তোমারটা গেছে।
না না, তিনটা মিলে একটা দিয়ে দিছি তো দুলা ভাই,
হ্যাঁ ঠিক আছে।
তিনটা মিলে একটা
Parcel.
Parcel Fahim আর সাফানের জন্য। এখন সবাই বাসায় চলে যাব। টুম্পা মামনি, স্নেহা মামনি আর হচ্ছে তিশা মামনি কি কি কেনাকাটা করলো সেটা দেখাবো আপনাদেরকে। আমি, ফাহিমের আব্বু আর হচ্ছে ফাহিম, আমরা তিনজনের লাইসেন্স পাইছি আমেরিকার, আলহামদুলিল্লাহ। সেই সুবাদে আজকে এই পার্টিটা দিচ্ছি এদিক দিয়ে। এখন আমাদের মেয়েরা যেগুলা কিনছে, কেনাকাটা করছে, শপিং করছে, এগুলা দেখাবো আপনাদেরকে। মনে দেখাও দেখি কি কি নিলা। ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও, দুইটা জিন্সের।
এটা তিশা মনে নিছে।
It's a shirt.
This is shirt.
Wait, wait.
Okay.
For me.
Wow, এটা কার?
এটা আমার।
স্নেহা মামনির। আচ্ছা,
এটাও আমার cardigan.
Okay, nice.
Wait, show this to no one.
Wow, এটা
এটা আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক নাইস হয়েছে মনে।
এটা আমি জানি না। এটা এটা
এটা কার?
এটা
আচ্ছা, এটা কি? এটা তো হচ্ছে ইয়াস শো না?
ইসমাইলের জর্ডান।
হ্যাঁ, জর্ডান শো। ওপেন করো।
Yes.
হ্যাঁ, three hundred seventy five dollar এটা।
Oh my god. Oh my god.
চব্বিশ টাকা ট্যাক্স আর কি।
ওয়াও, অনেক নাইস হয়েছে, অনেক নাইস।
Wow. এখন আমাকে দিতে হবে।
শুজটা অনেক নাইস হয়েছে, জোস।
এগুলো শপিং করছি আমরা টুডে।
এগুলা শপিং, এদের শপিং আজকের। সবাই তোমরা অনেক হ্যাপি হয়েছো?
অনেক হ্যাপি।
কিছু না।
তিশা আর স্নেহা সেম সেম ড্রেস নিয়েছে। ওরা আজকে শপিং করেছে ডিজনি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য। তো নেক্সট ব্লগ ইনশাল্লাহ ডিজনি ওয়ার্ল্ডের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।